আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন এবং দর্শক যারা রয়েছেন প্রত্যেকেই সুন্দরবনের ভেতরের গল্পগুলো দেখার অপেক্ষায় রয়েছেন নতুন সিজন শুরু হয়েছে আমরা সুন্দরবনের ঢাংমারি থেকে রওনা দিচ্ছি যাব অনেক দূর নোংর তুলতেছে আমাদের সফর শুরু হচ্ছে

আমাদের এখানে আরেকবার আসতে হবে সূর্য ডুবছে আমরা পশুর নদীতে উঠবো এখনো সামনে সুন্দরবন এখন আবার নতুন করে একটু দুশ্চিন্তার মধ্যে পড়েছে সেটি হলো বনদস্যুদের আবির্ভাব এক সময়ের দশমুক্ত সুন্দরবন আবারও কিছুটা দস্যুপ্রবণ হয়ে উঠছে অন্তত দুটি দস্যু দল আবারও নতুন করে তাদের অপতপ্রতা শুরু করেছে এ বিষয়ে আরও গল্প শোনাব আপনাদের আপাতত একটু সর্দারের গল্প শুনে আসি সকালে হ্যাঁ সারা আপাত

নদীর পানি আমরা জোয়ারের মধ্যে পড়েছি ফলে রাতের বেলা মানে তখনই সুন্দরবনে ঢোকার সিদ্ধান্ত থেকে সরে আসলাম আবার ভাটা শুরু হলে সেটি অবশ্য গভীর রাতে তখন আমরা রওনা দেব সেই পর্যন্ত নমর করে রইলাম শেলা নদীতে শ্যালার একটু ভেতরে ছিলাম প্রথম জোয়ারেই নোয়ার তুললাম নম্বর তুলি দিছি কঠিন কাজ অনেক পানি এখানে আহ উঠছে মেলা পানি গো কত হাত হবে পানি পঁচিশ সাত মেলা পানি নেত তাহলে আমরা এখন রওনা দিচ্ছি কিন্তু আধা ঘন্টা হ্যাঁ খুব বেশি হলে নেট দরকার কি আর নেটের বাইরে চলো চলে যাই এই হচ্ছে শ্যালা নদী ও হচ্ছে জয়মণি আমরা শ্যালা থেকে আবার পশুর নদীতে বের হব এই বাম পাশ হচ্ছে পশুর নদী দিয়ে সোজা দক্ষিণে রওনা আমাদের এর হচ্ছে আমাদের ক্যাপ্টেন গাইড সব কিছু রওনা দিচ্ছি পূর্ণিমার রাত অদ্ভুত সুন্দর সময় আমাদের মাছ পথে আমরা ইয়ে ক্যাপ্টেন সাথে কেউ নাই পাশে কেউ নাই সবাই রেস্টে একা একা হ্যাঁ হ্যাঁ পাশে একজন লাগে তো অভ্যাস আছে হ্যাঁ বুঝছি আমরা তাহলে ভদ্রা পার হয়েছি না ভদ্রা পার হয়েছি আমরা ওই ভদ্রা ডান পাশে হচ্ছে চাইলে বগি তারপরে হচ্ছে পাশাখালি আর বাম পাশে একটু পরে হচ্ছে চরাপুটিয়া বড় চর হ্যাঁ মানে চরাপুটিয়া এক চরাপুটিয়া দুই তারপরে হচ্ছে ঘোষিয়াঙ্গারি

রাত দুটার দিকে রওনা দিয়েছিলাম এবং তারপর থেকে প্রায় পুরোটা রাতি এক টানা আমাদের লঞ্চ চলেছে আমরা পশু নদীর মোহনায় এসেছি নীলকমল নদীর মুখে অর্থাৎ হিরন পয়েন্টে বিরতি নিয়েছি এর মধ্যে সকাল হলো জোয়ার বেশ খানিকটা হওয়ার আগ পর্যন্ত এই নদীতে ঢোকার উপায় থাকে আমরা হচ্ছে এখন হিরন পয়েন্টে

আচ্ছা একদম যেতে হবে লাল মংলা সমুদ্র বন্দরে চলাফেরা করতে হয় এই পথে অর্থাৎ বড় বড় জাহাজগুলো এদিক দিয়েই যায় এবং এদিকটায় আহ পলি পরে ভরে যাচ্ছে তাই নিয়মিত ড্রেজিং চলছে

ওই আছে খুজ দি যে এই জায়গাটা যে এত সুন্দর এই জায়গাটা করে এই জায়গায় ছোট ছিল সামনে পরের পরের না না

নীলকমল নামটি যেমন সুন্দর তেমনি এই নদীটিও অসম্ভব সুন্দর দুপাশের প্রাণ বৈচিত্র্য দেখা যায় কপাল ভালো থাকলে এখানে বাঘও দেখা সম্ভব যদি একটু সময় দেয়া যায় তবে আমাদের বাঘ দেখার এত আগ্রহ নেই আমরা এগিয়ে চলছি আর পাঙ্গাশিয়ার দিকে এখন আমরা ইয়ে দিয়ে খাবো আচার খাবো আচার দিয়ে খিচুড়ি খাবো গরনের বন হচ্ছে না বড় হবে হরিণ বেরোচ্ছে একটু একটু বেরোচ্ছে মানে ওরা ঢুকতেছে এই খালটা পুরোটাই হচ্ছে হরিণ বক নানা রকমের পাখি আমরা comer দেখছি এখানে ওরে বাবা কি বড় এটা কি মদনটাক ওরে বাবা মদনটাকের ভাবসাব দেখছেন এদিকটা লোকালে থেকে বেশ দূরে এবং অঘয় আশ্রম এখানে মাছ ধরা নিষেধ যে কারো প্রবেশও নিষেধ শুধুমাত্র নিয়ম মেনে অনুমতি নিয়ে পর্যটকরা আসতে পারেন বাকিটা সময় বন বিভাগ সহ আইনশৃঙ্খলা বাহিনী এই অঞ্চলে টহল দেন তবে চুরি করে এই অঞ্চলেও মাছ ধরা চলে বিশেষ করে বিষ দিয়ে মাছ ধরার বিষয়টি চালু আছে বলে আমি জানি যাই হোক এগুলো নিশ্চয়ই নিয়ন্ত্রণে আসবে আশা করি নিয়ন্ত্রণে আসবে নিয়ন্ত্রণে আনতেই হবে না হলে এই প্রাণবৈচিত্র্যকে বাঁচানো সম্ভব এই জায়গার নাম কি

হ্যাঁ গেঞ্জি পরে শীতের মধ্যে সামনে দেখা পথ দেখাচ্ছে মানে জোয়ারের সময় ঠান্ডা ভাটার সময় আরো ঠান্ডা হবে ঢেউ একটু দুলবে এ ভাই কুয়াশার কারণে তো পুতী পুত্রী ওই পুতনি না সুন্দরবনের ভিতরে আমাদের প্রথম গন্তব্য পুতনির দ্বীপ সেখানে যাওয়ার পথে অনেকের সঙ্গে দেখা হলো বিশেষ করে একটি পর্যটকবাহী ট্রলারের সঙ্গে দেখা হলো যেখানে রয়েছেন আমাদের জাহাঙ্গীর ভাই তিনি সাতক্ষীরার শ্যামনগরের মুন্সীগঞ্জ থেকে পর্যটক নিয়ে আসেন সুন্দরবন ঘুরে ফিরে দেখান ওদের তারা পর্যটকবাহী ওই ট্রলারটি থেকে

এ আস্তে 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 আপনারা ভালো আছেন হ্যাঁ না আমরা একটু টেনে আসছি কিন্তু ভাবলাম যে চরে দেখা হবে ভালো আছেন ভাই কে ওয়ালাইকুম আসসালাম ভালো হ্যাঁ ভালো আছি ভালো আছি আপনারা আসছেন কবে কবে রওনা দিচ্ছেন আচ্ছা এখন কি সালাম আলাইকুম ভালো আছেন আচ্ছা আচ্ছা আমরা চেষ্টা করতেছিলাম যে একসাথে পত্নীতে এক হওয়ার কিন্তু এত বড় বডি নিয়ে বেশি দ্রুত চলা যায় না আর কি ভালো আছেন না হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপনারা কোথা থেকে আসছেন জি আচ্ছা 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 দারুণ দারুণ কেমন মজা হচ্ছে মজা আছেন সে করবেন অবশ্যই অবশ্যই এখন কি ওই দুবলা চলে যাচ্ছেন দুবলা চলে যাচ্ছেন সেলফি হ্যাঁ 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 হোক

আমি বাদই আসিনা এটা ছেড়ে দেবো তাই ছেড়ে আচ্ছা খারাপ বাপ কি আমার বড় আপনারা ফিরবেন কোন দিক দিয়ে আমি ফিরবো বাংলাদেশে না আমি ফিরবো হিরোন পয়েন্ট দিয়ে উঠে আপনার কাকা দেবে কি কাকা দেবে দوبه কি হবে ওই খালের হরিং গুলো তো দেখতে হবে আমাদের আবার হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে চলেন যাই ঠিক আছে ভালো থাকেন সবাই আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ভালো থাকবেন এটা হচ্ছে ঢালা বিছানা আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে লঞ্চে নয় বেলায় সর্দারের ট্রলারে সেই আগের মতো করে সুন্দরবন ঘুরে দেখাতে আমি চেষ্টা করব তবে আপাতত এই সফরে লঞ্চ নিয়েই চলাফেরা করবো সঙ্গে ট্রলার থাকবে আর আমরা এমএসি পুতনীর দ্বীপে এই দ্বীপটি সুন্দরবনের ভেতরে আর পাঙ্গাসিয়া নদীর মোহনায় অবস্থিত একেবারে সাগরের মুখে আমার সবচেয়ে প্রিয় জায়গা সুন্দরবনের সবচেয়ে সুন্দর জায়গাও বলা যায় এখানে যখন আমি আসতাম বনদস্যু জলদস্যুদের নিয়ে কাজ করতাম ভীষণ পরিশ্রান্ত ক্লান্ত থাকতাম তখন এখানে এসে কিছুটা সময় কাটাতাম কিছুটা বলতে অন্তত এক দুই দিন এই হচ্ছে পুতনির চক পুতনির চর বলে পুতনির দ্বীপ বলে বিবির মাইথে বলে আর পাঙ্গা মোহনাই সাগরের মুখে আমরা নামলাম এই চরে আমরা একটু ঘুরবো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই পরের পর্বে আবারও দেখা হবে শেষের দিকে অথবা ভাটা হয়ে গেছে এরকম কিছু একটা হবে